কন্যা রাশির জাতক জাতিকারা মন দিয়ে শুনুন। 14 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারির মধ্যবর্তী সময়টি আপনার জন্য সাধারণ কোনো সময় নয়। অনেক দিন ধরে যে নীরব পরিবর্তন চলছিল, এখন তার ফল প্রকাশ পেতে শুরু করবে। যারা আপনাকে দুর্বল ভেবেছে, যারা আপনার চুপ থাকা দেখে মনে করেছে আপনি কিছুই বুঝতে পারেন না, তাদের ধারণা ভেঙে যেতে চলেছে। আপনি প্রতিশোধ নেননি, আপনি তর্কে জড়াননি, আপনি শুধু নিজের কাজ করে গেছেন। কিন্তু মনে রাখবেন, কন্যা রাশির নীরবতা মানে দুর্বলতা নয়, বরং তা শক্তি সঞ্চয়ের সময়। এই কয়েকদিনের মধ্যে আপনি চারপাশে অদ্ভুত পরিবর্তন অনুভব করতে পারেন। কারো আচরণ হঠাৎ বদলে যেতে পারে। যে মানুষটি আগে আপনাকে উপেক্ষা করত, সে অকারণে মিষ্টি হয়ে উঠতে পারে। কেউ আবার অকারণে রুক্ষ ব্যবহার করতে পারে। আপনি ভাববেন হঠাৎ এমন হচ্ছে কেন? কারণ খুব সহজ, কর্মের হিসাব শুরু হয়েছে। যখন সময় ঘুরে দাঁড়ায়, তখন তা শব্দ করে আসে না, নীরবে পরিস্থিতি বদলে দেয়। যাদের ভেতরে অন্যায় আছে, তাদের মন সবার আগে অস্থির হয়ে ওঠে। কন্যা রাশির মানুষ সাধারণত ধৈর্যশীল, পরিশ্রমী এবং বাস্তববাদী হন। আপনি সহজে কারো ক্ষতি চান না, কিন্তু কেউ যদি বারবার সীমা অতিক্রম করে, তখন ভাগ্য নিজেই ব্যবস্থা নেয়। 14 থেকে 19 ফেব্রুয়ারির মধ্যে আপনি হয়তো দেখবেন কিছু মানুষের পরিকল্পনা ভেস্তে যাচ্ছে। যারা গোপনে আপনার বিরুদ্ধে কথা বলত, তাদের কথা নিজেরাই ফাঁস হয়ে যেতে পারে। যাদের উপর তারা ভরসা করেছিল, তারাই দূরে সরে যেতে পারে। এটা আপনার কিছু করার ফল নয়, এটা সময়ের ফল। এই সময় আপনি নিজের ভেতরেও পরিবর্তন টের পাবেন। আগে যে ভয় বা অস্থিরতা ছিল, তা কমে আসতে পারে। মনে একটু হালকা লাগতে পারে। দীর্ঘদিনের চাপ যেন ধীরে ধীরে সরে যাচ্ছে এমন অনুভূতি হতে পারে। আবার কিছু ক্ষেত্রে উল্টো হতে পারে, আপনি বুঝতে পারবেন না কেন হঠাৎ কিছু মানুষ অস্বস্তিতে আছে। কারণ সত্যের আলো ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। তবে একটি বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। এই সময় বেশি কথা বলা ঠিক নয়। আপনার পরিকল্পনা, আপনার স্বপ্ন, আপনার পরবর্তী পদক্ষেপ সবাইকে জানানো প্রয়োজন নেই। সবাই আপনার শুভাকাঙ্ক্ষী নয়। অনেক সময় সবচেয়ে কাছের মানুষও আপনার সাফল্যে ঈর্ষান্বিত হতে পারে। আপনি হয়তো লক্ষ্য করেছেন, কোনো কাজ শুরু করার আগে কেউ না কেউ আপনাকে নিরুৎসাহিত করে, বলে এতে কিছু হবে না। এটা হয়তো কেবল মতামত নয়, কখনো কখনো এটা আপনার অগ্রগতি থামানোর সূক্ষ্ম চেষ্টা। আপনার ঘরের পরিবেশেও পরিবর্তন লক্ষ্য করতে পারেন। ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি হতে পারে।
মনে হতে পারে কেউ আপনার কথা বিকৃতভাবে অন্যের কাছে পৌঁছে দিচ্ছে। এই সময় উত্তেজিত হয়ে প্রতিক্রিয়া দেখাবেন না। শান্ত থাকুন, পর্যবেক্ষণ করুন। সময় নিজেই সত্য প্রকাশ করবে। কন্যা রাশির শক্তি হল স্থিরতা। আপনি যত স্থির থাকবেন, তত দ্রুত পরিস্থিতি আপনার পক্ষে যাবে। 14 থেকে 19 ফেব্রুয়ারির এই সময়টা আপনার জন্য এক ধরনের শক্তি পুনরুদ্ধারের সময়। আটকে থাকা কাজ হঠাৎ এগোতে শুরু করতে পারে। যে সুযোগ অনেক দিন ধরে আসছিল না, তা সামনে এসে দাঁড়াতে পারে। আপনি যদি সৎ পথে থাকেন, যদি কারো ক্ষতি না চান, তাহলে ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু যদি মনে কোথাও অপরাধ বোধ থাকে, তাহলে সেটাকে উপেক্ষা করবেন না। সংশোধনের সুযোগ থাকলে এখনই নিন, কারণ সময় কারো জন্য থেমে থাকে না। রাতে ঘুমানোর আগে নিজের মনকে পরিষ্কার করুন। মনে মনে বলুন, আমি সত্যের পথে আছি, যা অন্যায়তা আমার জীবন থেকে দূরে সরে যাক। এই বিশ্বাসই আপনার রক্ষাকবচ হবে। অযথা সন্দেহে ভুগবেন না, আবার অন্ধবিশ্বাসও করবেন না। ভারসাম্য বজায় রাখুন। এই কয়েকদিন আপনার পর্যবেক্ষণ শক্তি বাড়াবে। আপনি বুঝতে পারবেন কে সত্যিই আপনার পাশে, আর কে কেবল সুযোগের অপেক্ষায়। মনে রাখবেন, অন্যের জন্য গর্ত খোঁড়া মানুষ শেষ পর্যন্ত নিজেই সেই গর্তে পড়ে। আপনাকে কিছু প্রমাণ করতে হবে না, আপনাকে শুধু নিজের পথ ধরে এগিয়ে যেতে হবে। কন্যা রাশির প্রকৃত শক্তি হল অধ্যবসায় ও নীরব আত্মবিশ্বাস। সময় যখন বদলায়, তখন সবচেয়ে বেশি লাভবান হয় সেই মানুষ যে ধৈর্য হারায়নি। কন্যা রাশির জাতক জাতিকারা, এখন আরও গভীরে বিষয়টি বুঝুন। 14 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারির এই সময় শুধু বাইরের পরিবর্তনের নয়, ভেতরের জাগরণেরও সময়। অনেকদিন ধরে আপনি হয়তো অনুভব করছিলেন কিছু যেন ঠিক নেই। কাজের মাঝে অকারণ বাধা, সম্পর্কের মধ্যে অদৃশ্য দূরত্ব, অথবা নিজের ভেতরে এক ধরনের ভারী অনুভূতি, এগুলো হঠাৎ করে তৈরি হয়নি। এগুলো ছিল সময়ের ইঙ্গিত। এখন সেই ইঙ্গিত স্পষ্ট হতে শুরু করবে। আপনি লক্ষ্য করবেন, যেসব বিষয় আগে আপনাকে কষ্ট দিত, সেগুলো এখন আগের মতো প্রভাব ফেলছে না। আপনি মানসিকভাবে শক্ত হচ্ছেন। কেউ যদি আপনাকে উস্কে দিতে চায়, আপনি আগের মতো প্রতিক্রিয়া দেখাবেন না। এই সংযমই আপনার সবচেয়ে বড় জয়। কারণ অনেক সময় যুদ্ধ জেতা মানে আক্রমণ করা নয়, বরং নিজেকে নিয়ন্ত্রণে রাখা। এই সময়টায় কিছু সত্য সামনে আসতে পারে। হয়তো কোনো গোপন কথা প্রকাশ পাবে। হয়তো বুঝতে পারবেন কে আপনার পেছনে কথা বলছিল। আবার এমনও হতে পারে, কোনো ভুল বোঝাবুঝি হঠাৎ করেই পরিষ্কার হয়ে যাবে। আপনি অবাক হবেন, এতদিন যা অন্ধকারে ছিল, তা এত সহজে সামনে চলে এলো কিভাবে? কারণ সময় পূর্ণ হলে সত্য নিজেই প্রকাশের পথ খুঁজে নেয়। কন্যা রাশির মানুষ দায়িত্বশীল।
আপনি নিজের পরিবার, কাজ এবং সম্মানকে গুরুত্ব দেন। তাই যখন কেউ আপনার সম্মান নিয়ে খেলা করে, তখন সেটা আপনাকে ভেতর থেকে নাড়া দেয়। কিন্তু এখন প্রতিশোধের সময় নয়, প্রমাণেরও সময় নয়। এখন সময় হল নিজেকে আরও উন্নত করার। আপনি যত উপরে উঠবেন, তত ছোট হয়ে যাবে তাদের চেষ্টা। 14 থেকে 19 ফেব্রুয়ারির মধ্যে আর্থিক দিকেও ছোট পরিবর্তন আসতে পারে। কোনো পুরনো পাওনা ফেরতও আসতে পারে, অথবা নতুন সুযোগের দরজা খুলতে পারে। তবে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেবেন না। যা করবেন, ভেবে করবেন। এই সময় আবেগের চেয়ে যুক্তিকে বেশি গুরুত্ব দিন। আপনার রাশি বাস্তববাদী, তাই বাস্তবতার মাটিতেই দাঁড়িয়ে সিদ্ধান্ত নিন। সম্পর্কের ক্ষেত্রেও সতর্কতা প্রয়োজন। কেউ আপনার কাছে এসে নিজের ভুল স্বীকার করতে পারে, কেউ আবার আপনার সমর্থন চাইতে পারে। সবাইকে দূরে ঠেলে দেবেন না, আবার সবাইকে পুরোপুরি বিশ্বাসও করবেন না। সময় দিন। মানুষের আচরণই তাদের প্রকৃত পরিচয় দেয়। কথার চেয়ে কাজকে গুরুত্ব দিন। এই সময় আপনার স্বপ্নগুলো তীব্র হতে পারে। ঘুমের মধ্যে অদ্ভুত দৃশ্য দেখতে পারেন, পুরনো স্মৃতি ফিরে আসতে পারে। এগুলোকে ভয় পাবেন না। অনেক সময় অবচেতন মন আমাদের সতর্ক করে দেয়। নিজের অনুভূতিকে অবহেলা করবেন না। যদি কোনো জায়গা বা মানুষের কাছে গিয়ে অস্বস্তি লাগে, সেটাকে গুরুত্ব দিন। কন্যা রাশির শক্তি হল ধৈর্য এবং পরিশ্রম। আপনি জানেন ধীরে চললেও শেষ পর্যন্ত গন্তব্যে পৌঁছানো যায়। তাই কেউ যদি দ্রুত ফলের প্রলোভন দেখায়, সাবধান থাকুন। এই কয়েকদিন পরীক্ষা নেবে আপনার স্থিরতার। আপনি যদি নিজের নীতি থেকে সরে না যান, তাহলে ভবিষ্যৎ আরও স্থিতিশীল হবে। একটি বিষয় মনে রাখবেন, আপনার জীবনে যা ঘটছে তা শুধুই বাইরের শক্তির কারণে নয়। আপনার নিজের কর্ম, আপনার নিজের সিদ্ধান্ত এর অংশ। তাই যদি কোথাও ভুল হয়ে থাকে, সেটাকে স্বীকার করতে ভয় পাবেন না। ভুল মানে শেষ নয়, বরং নতুন শুরুর সুযোগ। কন্যা রাশির জাতক জাতিকারা, এবার এমন কিছু কথা শুনুন যা আগের সবকিছুর থেকেও গভীর। 14 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারির মাঝের এই সময় শুধু ঘটনা প্রবাহের পরিবর্তন নয়, এটি শক্তির স্থানান্তরের সময়। এতদিন আপনি হয়তো বুঝতে পারছিলেন না কেন বারবার একই জায়গায় আটকে যাচ্ছেন, কেন সামান্য ভুল বোঝাবুঝি বড় আকার নিচ্ছে, কিংবা কেন কিছু মানুষ আপনার উপস্থিতিতে অস্বস্তি বোধ করছে। কারণ তখন সময় ছিল পর্যবেক্ষণের, এখন সময় হল উন্মোচনের। এই কয়েকদিনের মধ্যে আপনার চারপাশের মানুষের আসল মানসিকতা ধীরে ধীরে প্রকাশ পাবে। কেউ হঠাৎ করেই অতিরিক্ত ঘনিষ্ঠ হতে চাইবে, কেউ আবার দূরত্ব তৈরি করবে কোনো স্পষ্ট কারণ ছাড়াই। এই আচরণগুলোকে ব্যক্তিগতভাবে নেবেন না।
বরং বোঝার চেষ্টা করুন, আপনার জীবনের গতি বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের সঙ্গে সবাই তাল মেলাতে পারছে না। যারা আপনার উন্নতিতে অস্বস্তি বোধ করে, তারা নিজেরাই সরে যাবে। এই সময়টায় আপনার ভেতরের সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা তীব্র হবে। আগে যেখানে দ্বিধা থাকত, এখন সেখানে স্পষ্টতা আসবে। কোনো কাজ করবেন কি করবেন না, এই প্রশ্নের উত্তর আপনি দ্রুত বুঝে যাবেন। আপনার অন্তর্দৃষ্টি শক্তিশালী হবে। অনেকদিন ধরে যেসব বিষয় নিয়ে আপনি চুপ ছিলেন, সেগুলো নিয়ে হঠাৎ করেই অবস্থান নিতে ইচ্ছে করবে। মনে হবে আর সহ্য নয়। কিন্তু মনে রাখবেন, শক্ত অবস্থান মানে উচ্চস্বরে কথা বলা নয়। দৃঢ়তা আসে স্থিরতা থেকে। 14 থেকে 19 ফেব্রুয়ারির মাঝে পেশাগত ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত আসতে পারে। কোনো নতুন দায়িত্ব, কোনো প্রস্তাব, অথবা এমন একটি সুযোগ যা প্রথমে ছোট মনে হলেও ভবিষ্যতে বড় হয়ে উঠতে পারে। আপনি যদি সেটিকে গুরুত্ব দেন এবং নিয়ম মেনে এগোন, তাহলে এটি আপনার দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার ভিত্তি তৈরি করবে। তবে শর্টকাট নেওয়ার চিন্তা মাথায় আনবেন না। এই সময় ধৈর্যই আসল চাবিকাঠি। পরিবারের মধ্যে দীর্ঘদিনের জমে থাকা কোনো বিষয় সামনে আসতে পারে। হয়তো কোনো ভুল বোঝাবুঝি নিয়ে আলোচনা হবে। হয়তো এমন কোনো সত্য প্রকাশ পাবে যা আগে বলা হয়নি। আপনি যদি নেতৃত্ব নিয়ে পরিস্থিতি সামাল দেন, তাহলে সম্পর্কের ভারসাম্য ফিরতে পারে। কিন্তু আবেগের বশে কথা বললে উল্টো ফল হতে পারে। তাই শোনার ক্ষমতা বাড়ান। সব কথা উত্তর দেওয়ার জন্য নয়, কিছু কথা বোঝার জন্য। এই সময় আপনার আর্থিক চিন্তাভাবনায় পরিবর্তন আসবে। আপনি বুঝতে পারবেন কোথায় অপ্রয়োজনীয় খরচ হচ্ছে, কোথায় বিনিয়োগের সুযোগ আছে। অর্থ সংক্রান্ত কোনো সিদ্ধান্ত নিলে তা হিসেব করে নিন। কারো কথায় ভরসা করে নয়, নিজের বিশ্লেষণের উপর দাঁড়িয়ে সিদ্ধান্ত নিন। আপনার বাস্তবধর্মী চিন্তাভাবনাই আপনাকে এগিয়ে রাখবে। মানসিক দিক থেকেও এই সময় গুরুত্বপূর্ণ। আপনি হয়তো বুঝতে পারবেন, এতদিন যাদের খুশি রাখার চেষ্টা করছিলেন, তারা আসলে কখনোই সন্তুষ্ট ছিল না। তখন আপনার ভেতরে এক ধরনের মুক্তির অনুভূতি আসবে। মনে হবে এখন থেকে নিজের মতো চলব। এই ভাবনাকে ভয় পাবেন না। আত্মসম্মান কখনো অহংকার নয়। নিজের সীমা নির্ধারণ করা দুর্বলতা নয়, বরং আত্মরক্ষার প্রজ্ঞা। আপনার সামাজিক পরিসরেও পরিবর্তন আসতে পারে। কিছু পুরনো যোগাযোগ কমে যাবে। আবার নতুন কারো সঙ্গে পরিচয় হতে পারে, যে আপনার ভাবনার সঙ্গে মিল খুঁজে পাবে। এই নতুন সম্পর্কগুলো ভবিষ্যতে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। তাই মানুষের সঙ্গে মেলামেশা পুরোপুরি বন্ধ করবেন না, শুধু বেছে নিন কার সঙ্গে কতটা গভীর যাবেন।
14 থেকে 19 ফেব্রুয়ারির এই সময়টায় আপনি হয়তো একটি গুরুত্বপূর্ণ উপলব্ধি করবেন, সবাইকে বোঝানো যায় না, আর সবাইকে নিজের জীবনের অংশ রাখাও জরুরি নয়। এই উপলব্ধিই আপনার শক্তি বাড়াবে। আপনি যখন নিজেকে অযথা ব্যাখ্যা দেওয়া বন্ধ করবেন, তখনই আপনার সম্মান বেড়ে যাবে। এই সময় শরীরের প্রতিও খেয়াল রাখুন। অতিরিক্ত কাজের চাপে নিজেকে অবহেলা করবেন না। পর্যাপ্ত বিশ্রাম নিন, নিয়মিত খাবার খান, কারণ মানসিক শক্তি ধরে রাখতে শারীরিক ভারসাম্য প্রয়োজন। আপনি যত সুস্থ থাকবেন, সিদ্ধান্ত তত পরিষ্কার হবে। কন্যা রাশির জাতক জাতিকারা, এখন এই সময়ের আরও সূক্ষ্ম দিকটি বুঝে নিন। 14 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারির এই পর্যায়ে আপনার জীবনে এক ধরনের নীরব পুনর্গঠন শুরু করছে। বাইরে থেকে হয়তো সবকিছু খুব নাটকীয়ভাবে বদলাবে না, কিন্তু ভেতরে ভেতরে ভিত্তি শক্ত হবে। আপনি হঠাৎ করেই উপলব্ধি করবেন, আপনি আগের চেয়ে অনেক বেশি পরিষ্কারভাবে মানুষ ও পরিস্থিতি পড়তে পারছেন। এই সময় আপনার পর্যবেক্ষণ ক্ষমতা তীক্ষ্ণ হবে। কার চোখে আন্তরিকতা, কার কথায় ফাঁক, এসব সহজেই ধরতে পারবেন। আগে যেখানে সন্দেহ হতো কিন্তু প্রমাণ পেতেন না, এখন সেখানে আচরণই প্রমাণ হয়ে দাঁড়াবে। কেউ যদি দুই রকম কথা বলে, তা ধরা পড়ে যাবে। কেউ যদি আপনার সামনে একরকম আর পেছনে আরেক রকম হয়, তার অসামঞ্জস্য প্রকাশ পাবে। আপনাকে কিছু করতে হবে না, শুধু স্থির থাকতে হবে। এই কয়েকদিনে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ইঙ্গিত আসতে পারে। সেটা সম্পর্ক, কাজ, বাসস্থান বা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, যে কোনো কিছু হতে পারে। সিদ্ধান্তটি প্রথমে কঠিন মনে হবে, কারণ এতে হয়তো কাউকে না বলতে হবে বা পুরনো অভ্যাস ভাঙতে হবে। কিন্তু মনে রাখবেন, যেটা আপনাকে দীর্ঘমেয়াদে শান্তি দেবে সেটাই সঠিক পথ। সাময়িক অস্বস্তি ভবিষ্যতের স্থিতি তৈরি করে। আপনার আত্মসম্মান এই সময় বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। আগে যেখানে আপনি সমঝোতা করতেন, এখন সেখানে সীমা টানার প্রয়োজন হবে। কেউ যদি আপনার সময় বা পরিশ্রমকে অবমূল্যায়ন করে, তাকে স্পষ্ট বার্তা দিতে হবে, নীরবে কিন্তু দৃঢ়ভাবে। উচ্চস্বরে নয়, আচরণের মাধ্যমে। আপনি যত নিজের মূল্য বুঝবেন, অন্যরাও তত বুঝতে বাধ্য হবে। এই সময় পুরনো কোনো স্মৃতি ফিরে আসতে পারে, বিশেষ করে এমন কিছু যা আপনাকে একসময় কষ্ট দিয়েছিল। হয়তো হঠাৎ মনে হবে, কেন তখন প্রতিবাদ করিনি? কিন্তু নিজেকে দোষ দেবেন না। তখন আপনি যে অবস্থায় ছিলেন, সেই অনুযায়ী সিদ্ধান্ত নিয়েছিলেন। এখন আপনি পরিণত হয়েছেন। সেই পুরনো অভিজ্ঞতাই আপনাকে আজ শক্ত করেছে। অতীতের জন্য অনুশোচনা নয়, শিক্ষা নিন।
কর্মক্ষেত্রে একটি সূক্ষ্ম প্রতিযোগিতা তৈরি হতে পারে। কেউ হয়তো আপনার সাফল্য দেখে অস্বস্তি বোধ করছে। সে সরাসরি কিছু বলবে না, কিন্তু পরিবেশে চাপ তৈরি করার চেষ্টা করতে পারে। আপনি যদি নিজের কাজে মনোযোগী থাকেন, নিয়ম মেনে চলেন এবং ফলাফলের মাধ্যমে উত্তর দেন, তাহলে সেই চাপ টিকবে না। কন্যা রাশির প্রকৃতি হল ধীরে, কিন্তু স্থায়ীভাবে এগোনো। এই গুণই আপনাকে আলাদা করবে। বন্ধুত্বের ক্ষেত্রেও একটি ছাঁকনি কাজ করবে। আপনি বুঝতে পারবেন কে শুধু সুবিধার সময় পাশে থাকে আর কে নিঃস্বার্থভাবে সমর্থন দেয়। কিছু সম্পর্ক স্বাভাবিকভাবেই হালকা হয়ে যাবে। এটাকে ক্ষতি ভাববেন না। জায়গা খালি না হলে নতুন, সত্যিকারের সম্পর্ক ঢোকার সুযোগ পায় না। 14 থেকে 19 ফেব্রুয়ারির মধ্যে আপনার চিন্তাভাবনায় বাস্তবতা আরও গভীর হবে। আপনি আবেগ দিয়ে নয়, তথ্য দিয়ে বিচার করতে শুরু করবেন। কারো কথায় ভেসে যাবেন না। কোনো প্রস্তাব পেলে খুঁটিয়ে দেখবেন। কোনো প্রতিশ্রুতি পেলে লিখিত প্রমাণ চাইতে দ্বিধা করবেন না। সতর্কতা এখন দুর্বলতা নয়, বুদ্ধিমত্তা। এই সময় নিজের একাকিত্বকে ভয় পাবেন না। কিছু মুহূর্ত আসবে যখন মনে হবে আপনি একাই সব সামলাচ্ছেন, কিন্তু সেই একাকিত্বই আপনার স্পষ্টতা তৈরি করবে। ভিড়ের মধ্যে সিদ্ধান্ত নেওয়ার চেয়ে একা বসে চিন্তা করা অনেক বেশি শক্তিশালী। আপনার মন যত শান্ত থাকবে, তত সঠিক পথ দেখতে পাবেন। শরীরের ভাষাও এই সময় অনেক কিছু বলবে। কারো সামনে গেলে যদি অকারণে ক্লান্ত লাগে বা কারো সঙ্গে কথা বলার পর শক্তি কমে যায়, সেটাকে গুরুত্ব দিন। আবার কারো সঙ্গে কথা বললে যদি অনুপ্রাণিত বোধ করেন, বুঝবেন সে আপনার শক্তি বাড়াচ্ছে। এভাবে মানুষ বেছে নিতে শিখুন। এই পরিবর্তন মূলত আপনার চেতনার স্তরে ঘটছে। আপনি আর শুধু পরিস্থিতির প্রতিক্রিয়া দিচ্ছেন না, বরং পরিস্থিতিকে আগে থেকেই অনুমান করতে পারছেন। কারো উদ্দেশ্য বোঝার জন্য আর দীর্ঘ সময় লাগছে না। আপনি দেখবেন, কথার চেয়ে নীরবতার মধ্যেই বেশি সত্য লুকিয়ে থাকে। কেউ যদি আপনার সামনে অতিরিক্ত প্রতিশ্রুতি দেয়, আপনি তার চোখের ভেতরেই দ্বিধা দেখতে পাবেন। আবার কেউ খুব কম কথা বললেও তার স্থিরতা আপনাকে আশ্বস্ত করবে। এই সময় একটি গুরুত্বপূর্ণ আত্মোপলব্ধি আসতে পারে, আপনি কারো অনুমোদনের উপর নির্ভরশীল নন। এতদিন হয়তো অজান্তেই কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে অন্যের মতামত খুঁজেছেন। এখন মনে হবে নিজের বিচারবোধই যথেষ্ট। এই আত্মনির্ভর মানসিকতা আপনার ব্যক্তিত্বকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আপনি যখন নিজের ভেতরের কণ্ঠস্বরকে গুরুত্ব দেবেন, তখন বাইরের বিভ্রান্তি আপনাকে কম প্রভাবিত করবে। কর্মজীবনের ক্ষেত্রে আপনি হয়তো নতুন কোনো পরিকল্পনা গোপনে তৈরি করতে শুরু করবেন। এটি সবার সামনে ঘোষণা করার সময় এখনও আসেনি।
বরং নীরবে প্রস্তুতি নিন। প্রয়োজনীয় দক্ষতা বাড়ান, তথ্য সংগ্রহ করুন, সঠিক মানুষদের সঙ্গে সংযোগ রাখুন। সময় এলে নিজেই বুঝবেন কখন পদক্ষেপ নিতে হবে। তাড়াহুড়া করলে সম্ভাবনা নষ্ট হতে পারে, তাই কৌশলী হন। সম্পর্কের জগতে একটি সূক্ষ্ম বিচ্ছেদ ঘটতে পারে, হয়তো আনুষ্ঠানিকভাবে নয়, কিন্তু মানসিকভাবে। আপনি বুঝতে পারবেন, কিছু মানুষকে আর আগের মতো জায়গা দেওয়া সম্ভব নয়। এটি রাগের কারণে নয়, বরং নিজের ভারসাম্য রক্ষার জন্য। কখনো কখনো দূরত্বই শান্তির পথ তৈরি করে। আপনি কারো বিরুদ্ধে নয়, নিজের পক্ষে দাঁড়াতে শিখছেন। এই সময় আপনার সৃজনশীল দিকও জাগ্রত হতে পারে। হয়তো লেখালেখি, পরিকল্পনা, নতুন আইডিয়া বা দীর্ঘদিনের কোনো স্বপ্ন নিয়ে ভাবতে শুরু করবেন। বাস্তববাদী হলেও আপনার ভেতরে একটি গভীর কল্পনাশক্তি আছে, যা এতদিন ব্যস্ততার কারণে চেপেছিল। এখন সেটি ধীরে ধীরে প্রকাশ পেতে চাইবে। তাকে সুযোগ দিন। অনেক বড় পরিবর্তনের শুরু হয় ছোট একটি চিন্তা থেকে। একটি বিষয় বিশেষভাবে লক্ষ্য করবেন, আপনার সময়ের মূল্য বাড়ছে। আগে যেখানে অনর্থক আলোচনায় সময় কাটাতেন, এখন সেখানে আগ্রহ কমে যাবে। আপনি হিসেব করে সময় ব্যয় করবেন। কার সঙ্গে কতক্ষণ কথা বলবেন, কোথায় কত শক্তি দেবেন, এসব সচেতনভাবে বেছে নেবেন। এই সময় ব্যবস্থাপনাই ভবিষ্যতের সাফল্যের ভিত্তি হবে। পরিবারের ভেতরে কেউ আপনার পরামর্শ চাইতে পারে, হয়তো এমন কোনো বিষয়ে যেখানে আপনার স্থিরতা ও বাস্তব জ্ঞান প্রয়োজন। আপনি যদি নিরপেক্ষভাবে পরিস্থিতি বিচার করেন, তাহলে সঠিক দিকনির্দেশ দিতে পারবেন। তবে অন্যের সমস্যাকে নিজের কাঁধে পুরোপুরি তুলে নেবেন না। সহায়তা করুন, কিন্তু নিজের সীমা বজায় রাখুন। এই সময় একটি অপ্রত্যাশিত খবরও আসতে পারে। সেটি ইতিবাচক বা চ্যালেঞ্জিং, যাই হোক না কেন, আপনি তা সামলানোর মানসিক প্রস্তুতি রাখবেন। কারণ এখন আপনি জানেন, প্রতিটি ঘটনা একটি সুযোগ বহন করে। কখনো তা শিক্ষা দেয়, কখনো নতুন দরজা খুলে দেয়। আতঙ্কিত না হয়ে বিশ্লেষণ করুন। কন্যা রাশির জাতক জাতিকারা, এখন শেষ ও সবচেয়ে গভীর স্তরটি বোঝার সময় এসেছে। 14 ফেব্রুয়ারি থেকে 19 ফেব্রুয়ারির এই সময় আপনার জীবনে এক ধরনের কাঠামোগত পরিবর্তনের সূচনা করছে। আপনি হয়তো এখনও পুরো চিত্রটি দেখতে পাচ্ছেন না, কিন্তু ভিত্তি বদলে যাচ্ছে। আপনার চিন্তার ধরন, মানুষের প্রতি প্রত্যাশা, নিজের লক্ষ্য নির্ধারণ, সবকিছু নতুনভাবে সাজতে শুরু করেছে। এই সময় একটি বিশেষ উপলব্ধি জন্ম নেবে, আপনি সবার দায়িত্ব নিতে বাধ্য নন। অনেকদিন ধরে হয়তো আপনি পরিবারের, কাজের বা সম্পর্কের ভার নিজের কাঁধে তুলে নিয়েছেন। কিন্তু এখন বুঝবেন, ভার ভাগ না করলে সম্মানও ভাগ হয় না। আপনি ধীরে ধীরে দায়িত্ব বন্টন করতে শিখবেন। এতে কেউ কেউ অস্বস্তি বোধ করবে, কারণ তারা আপনার উপর নির্ভর করতে অভ্যস্ত।
কিন্তু দীর্ঘমেয়াদে এই পরিবর্তনই ভারসাম্য ফিরিয়ে আনবে। এই কয়েকদিনের মধ্যে আপনার লক্ষ্য আরও স্পষ্ট হবে। হয়তো একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা কাগজে লিখে ফেলবেন। হয়তো বুঝবেন আগামী এক বছরে কোথায় পৌঁছাতে চান। এই স্পষ্টতা আপনাকে অন্যদের চেয়ে এগিয়ে রাখবে, কারণ অধিকাংশ মানুষ পরিস্থিতির উপর ভেসে চলে, আর আপনি দিক নির্ধারণ করে এগোতে শুরু করবেন। মানসিকভাবে একটি বিচ্ছিন্নতার অনুভূতি আসতে পারে, কিন্তু সেটি নেতিবাচক নয়। এটি আসলে নিজেকে কেন্দ্র করার প্রক্রিয়া। আপনি নিজের ভেতরে এমন এক নীরব শক্তি অনুভব করবেন, যা অন্যের প্রশংসা বা সমালোচনার উপর নির্ভরশীল নয়। কেউ আপনার কাজের মূল্য না দিলেও আপনি জানবেন আপনি কি করছেন এবং কেন করছেন। এই আত্মজ্ঞানই আপনাকে অটল করবে। এই সময়টায় একটি পুরনো অসমাপ্ত কাজ আবার সামনে আসতে পারে। হয়তো এমন কিছু যা আপনি পিছিয়ে রেখেছিলেন, এখন সেটি সম্পূর্ণ করার সুযোগ তৈরি হবে। আপনি যদি তা শেষ করেন, তাহলে মানসিকভাবে এক বড় বোঝা নেমে যাবে। অসমাপ্ত অধ্যায় বন্ধ না করলে নতুন অধ্যায় পুরোপুরি শুরু হয় না, এই সত্যটি আপনি উপলব্ধি করবেন। আপনার আর্থিক পরিকল্পনায়ও পরিণত ভাব আসবে। আপনি ভবিষ্যতের নিরাপত্তা নিয়ে বাস্তব পদক্ষেপ নিতে চাইবেন। সঞ্চয়, বিনিয়োগ কিংবা নতুন আয়ের উৎস, এসব নিয়ে গম্ভীরভাবে ভাববেন। আবেগ নয়, কৌশল এখানে কাজ করবে। আপনি বুঝবেন, স্থায়ী সাফল্য আসে ধৈর্য ও পরিকল্পনা থেকে। এই সময় একটি অদৃশ্য পরীক্ষাও চলবে, আপনি কি পুরনো অভ্যাসে ফিরে যাবেন, নাকি নতুন সচেতন পথে এগোবেন। কেউ হয়তো আপনাকে উস্কানি দেবে পুরনো প্রতিক্রিয়ায় ফিরিয়ে আনতে, কিন্তু আপনি যদি নিজেকে নিয়ন্ত্রণে রাখেন, তাহলে সেই পরীক্ষা পেরিয়ে যাবেন এবং তখন আপনার আত্মবিশ্বাস দ্বিগুণ হবে।